কি সবুজ, কেমন আছো?
কি অবস্থা, ভালো আছো?
এই তো, কি খবর?
কখন আইলা?
আইছি এই কালকে রাত্রে আসছি, তাই একটু বাজারে গেছিলাম আর কি।
তা ব্যবসা বাণিজ্য কি খবর?
এই তো চলতেছে মোটামুটি। তোমার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, আছে চলতেছে।
পড়াশোনা কেমন চলতেছে? আহ,
চাকরি বাকরি একটা চেষ্টা করতেছি, তোমরা তো কিছু করোই না। তা দেইও একটা ঢাকা শহরে,
ঢাকা শহরে তো যাইবা, আসলে ঢাকা শহরে এখন সেইভাবে তো আর ই হওয়া যাইতেছে না। এমনি কাজ কাম করতে পারবা, কিন্তু ওইসব কাজ কামে তো আর পড়তায় পৌঁছাইবো না।
গ্রামে তো আর থাকা দেবো না, বুঝো না, এই গ্রামের পরিবেশ আর আগের মতন নাই।
কে কি হয়েছে?
তুমি তোমার ছোট ভাই কোনো খোঁজ খবর রাখো না?
হ্যাঁ, ও তো পড়াশোনা করতেছে ঠিক মতো।
পড়াশোনা করতেছে, পড়াশোনা পড়াশোনা করতেছে, ঠিক মতন তিন বেলা তো ভাতই খায় না, ও তো সারাক্ষণ মনে হয় নেশার আড্ডাই থাকে, মদ ছাড়া তো আর তিন বেলা চলেই না।
হ্যাঁ, নেশা ও আরে সেদিন তো আমি দশ হাজার টাকা বাড়ালাম ইয়ে ফিস দেওয়ার জন্য।
তো ভালো হয়েছে তো, দশ হাজার টাকা দিয়ে তো তুমি সুবিধা হয়েছে। দশ হাজার টাকা দিছে, ওই যে বারে গিয়া শেষ করছে।
তুমি সত্যি কইতেছো? আমার তো বিশ্বাস হইতেছে না।
তুমি আমি মাত্র দিয়ে এলাম ওই পশ্চিম পাড়া জঙ্গলে, তোমার ভাই টাল হয়ে পড়ে রইছে।
আমি
তোমার আমাদের বিশ্বাস করতেছে না, ছোট ভাইটা চোখের সামনে মনে দিতেছে, নিজের কাছে খারাপ লাগতেছে।
বাপ বাপ মরা ভাই, আমি ই করে দে- বিদে- ইয়ে, ঢাকায় গিয়া কষ্ট করে ই করতেছি, আর ও ই করতেছে।
আমি তো জানি তুমি একটু দেহ, ছোট ভাইটার একটু দেহ, মানুষ তো পরে তোমারই খারাপ কইব।
আরে তুমি যাও, আমি এটা দেখতেছি। আমার আমার তোমার কথা বিশ্বাস হইতেছে না ভাই, সত্যি কথা।
ভাই তুমি বিশ্বাস না করে আমার
আমি কয়দিন আগে টাকা পাঠাইছি ও পরীক্ষার ফিস এর জন্য, এটা এটা জন্য টাকা চাইতেছে, আমি দিতেছি।
আমার একটু বাজারে যাইতে হইবো না, তো আমি তোমায় নিয়ে যাইতাম। তুমি একটু যাও গিয়ে দেখো, পশ্চিম পাড়া ওই যে জঙ্গলটার মধ্যে গেলেই দেখতে পারবা, তুমি বাড়ির সামনেই পড়বে।
আচ্ছা যা তাহলে।
যাও তাহলে বোধ হয়।
আচ্ছা, ভালো কথা।
কবিতা, তুমি আমার নিঃস্ব করে গেলা কবিতা। তুমি কেমনে পারলা আমারে ছাইরা গেছে যাইতে? উম হুম আমার কিচ্ছু ভালো লাগে না। উম তুমি কেমনে গেলা? তুমি কেমনে গেলা আমারে শেষ কইরা? উম আর হ্যাঁ, শেষ, নিঃস্ব।
সবুজে কি কথা কইলো ভাই, বলে নেশার জগতে ঢুকে গেছে। এখন আমি কি করি? এমনি কি কিছু করা যায়? এ আসিফ, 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 এ আসিফ দিয়ে না পড়ে রয়েছে। হ্যাঁ, এ আসিফ, হ্যাঁ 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 হ্যাঁ, তুই কি মদ খাইছস আবার?
হুম। কেরা? এ কেরা তুই?
তুই আমার চিনস না?
হ্যাঁ, আমি তোর নামে বিচার দেবো সিটি কর্পোরেশন।
ওঠ।
কেরা?
তুই সিটি কর্পোরেশনে বিচার দিবি?
হ্যাঁ, কেরা তুই?
ওঠ তুই আগে। তোর পড়ালেখা করার লেগে টেহা দে আর তুই মদ খাস।
আহ, হুম হুম হুম
ওঠ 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 ওঠ। কি করছে
হুম খায়ালে।
তোর? এনে মদ খাওয়ার লেগে তোর টাকা পয়সা দেই।
হুম। কে?
ল, জুতা মুতা থাক, ল। আবার মদ খাইতেছে। এই, কই যাইতাছস? কেন যামু?
আর দেখি সুদা ব্যাকা হয়ে গেছে।
কি
হ্যাঁ, ও ভাই, আপনি কইতে আইছেন?
তুই বাইরে তো ঘরে চিনছস?
ভাই চিনছি ভাই, আমার সমস্যা। হুম
হাট,
হুম
উঠ। কি শুরু করছস?
হুম। হ্যাঁ, কই নিয়ে যাও? বাড়ি যাইতাম না, আমি বিয়া করতাম না।
তোর বিয়া করাবো না কি করাবো না পরে বুঝবো।
না, না, যাইতাম না গো, আমার যাইতাম না, যাইতাম না।
তুই আয় বাদ যা। হ্যাঁ, আয় আগে বাদ যা। মদ খেয়ে গেলেই করস না, যা।
হুম হুম হুম।